আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার একটা অর্ডার লাগে স্টারবুকস থেকে, এখান থেকে অর্ডারটি পিক আপ করলাম। এখন কাস্টমার লোকেশনে যেতেছি। অর্ডারটি হচ্ছে কফি। আসলে কফি হলে আমরা খুবই ডিপ্রেশনে থাকি, ব্যাগে নিয়ে খুব ডিপ্রেশনে থাকি, কারণ কফি হচ্ছে ব্যাগে রাখলে সচরাচর এটা থাকে না, পড়ে যায়। পড়ে গেলে গ্রামা খাইতে হয়। কিছুদিন আগে একটা গ্রামা খাইলাম, 2-3 দিন আগে একটা মোকালাফা আসলো 31 রিয়াল। স্টারবুকসের কফিগুলো আসলে পরে কম, কিছু কিছু মাতাম আছে ওগুলার কফি একটু থেকে একটু ব্যতিক্রম হলে পড়ে যায়। কিছু কিছু মাতাম আছে খুবই সমস্যা। স্টারবুকস ভালোভাবে প্যাকিং করে, ওদের প্যাকিংটা খুবই ভালো, এই জন্য ওদের কফিগুলো পড়ে না, কাস্টমার পর্যন্ত পৌঁছে। অনেক সময় কাস্টমার পর্যন্ত কফি একটু পড়ে যাইলে, ব্যাগে যদি একটু লাগে বা কফি একটু পড়ে যাইলে কাস্টমার কমপ্লেন দেয়। কমপ্লেন দিলে আমাদের মোকালাফা আসে। আর কিছু কিছু কাস্টমার আছে আসলে খুবই ভালো, অনেক সময় দেখা গেছে অনেকটাই পড়ে গেছে, অনেকটাই নষ্ট হয়ে গেছে, তারপরেও কাস্টমার কিছু বলে না, কমপ্লেনও দেয় না। আবার কিছু কাস্টমার আছে খুবই খারাপ, খাবার নষ্ট হয় না, তারপরও কমপ্লেন দিয়ে দেয়। কারণ আমাদের কোম্পানি যে শরিকাতে কাজ করি কোম্পানিতে, ওটা হচ্ছে কাস্টমার প্রায়োরিটি একটু বেশি দেয়, তার কারণে অনেক সময় খাবার নষ্ট হয় না কাস্টমারের, কিন্তু কমপ্লেন দিয়ে দেয়। দিয়ে দিলে আমাদের জরিমানা দিয়ে দেয় খাবারের, আর ওর খাবারের টাকা রিটার্ন করে দেয়। তো যারা খারাপ লোক তারাই এই কাজটা করে। দেখা গেছে আমাদের নামে কমপ্লেন দিয়ে দেয়, তাহলে ফ্রিতে খাবারটা পাইয়ে যায়। তো আমাদের আরেকটা সুযোগ আছে, আমাদের কোম্পানিতে আপিল করার সুযোগ আছে। সব তো অনলাইন সিস্টেম, তাই আপিল করার সুযোগ আছে। তো আমরা অনেক সময় আপিল করি, অনেক সময় অ্যাপ্রুভ করে, অনেক সময় করে না, বেশিরভাগ রিজেক্ট হয়। আগে আপিল, যে কোনো আপিল করলে অ্যাপ্রুভ করতো, এখন কাস্টমার প্রায়োরিটি একটু বেশি দিয়ে দিতেছে, এই জন্য এখন রিজেক্ট করে দেয়। ভালো প্রুফ দেখাইতে পারলে আপিল অ্যাপ্রুভ করে, টাকা রিটার্ন দিয়ে দেয়, যেটা জরিমানা দেয় ওটা রিটার্ন দিয়ে দেয়। আসলে কি বলবো, আগে শুনতাম সৌদি আরবের মানুষ খুবই ভালো, খুবই নম্র ভদ্র, নবীর দেশ এটা, রাসুলের দেশ হিসাবে খুবই ভালো মানুষ। আসলে এমনটা এখন নাই, আগের মতো নাই। এখন বেশিরভাগই খারাপ, ভালো মানুষ কম। যারা ভালো তারা খুবই ভালো।
আসলে যারা ভালো তাদেরকে দেখলে মনে হয় এটা রাসূলের দেশ, নয়তো বা এটা মনে হয় না রাসূলের দেশ। এই অবস্থা পরিস্থিতি আসলে ভালো খারাপ মিলিয়ে এই দুনিয়াটা। দিন যত যাচ্ছে তত খারাপ মানুষ বাড়তেছে, ভালো মানুষ কমে যাচ্ছে। আসলে এটা কিয়ামতের একটা আলামত, এটা কি বলবো আর, এটা হচ্ছে একটা কিয়ামতের আলামত। যাদের থেকে আমার এই ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই কমেন্ট করে একটা শেয়ার করে দিবেন, আর ফলো না দিয়ে থাকলে একটা ফলো দিবেন। যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে পাশে আবারও দেখা হবে।